ওর পাঙ্খা গজাইছে। কইছে না, যদি রাজনীতিবিদরাই সংস্কার করে তাহলে তেপ্পান্ন বছর তারা কি করেছেন? হ্যাঁ, তার মানে তেপ্পান্ন বছর কোনো সংস্কার হয় নাই। হ্যাঁ, ওই সংস্কার বুঝে চিন্তা করেন, সংস্কার হয় নাই। আশির দশকে যে বাজারমুখী অর্থনীতি গ্রহণ করা হলো নীতি হিসাবে, এটা সংস্কার না রেজওয়ানা? বিরাশি সালে যে উপজেলা পদ্ধতি চালু হইল, তৃণমূল পর্যায়ে প্রশাসন কার্যকর করার জন্য ব্যবস্থা নেওয়া হইল, এইটা সংস্কার না? সিটি কর্পোরেশন হইল, ঢাকা চট্টগ্রাম সহ বড় শহরগুলোতে সিটি কর্পোরেশনের কার্যক্রম চালু হইল, এটা সংস্কার না স্থানীয় সরকারের? উনিশশো একানব্বই সালে যে সংসদীয় গণতন্ত্র প্রতিষ্ঠা হইল, এটা সংস্কার না? তত্ত্বাবধায়ক সরকার যে হয়েছিল ছিয়ানব্বই সালে, এটা সংস্কার না? উনিশশো নব্বই এর দশকে প্রাথমিক শিক্ষা যে বাধ্যতামূলক এবং ফ্রি করা হইল, এটা সংস্কার না শিক্ষায়? উনিশশো বিরাশিতে জাতীয় ওষুধ নীতি করা হইল, পুরো ফার্মাসিউটিক্যালের আগাপাস্তলা সংস্কার হইল এই নীতিতে, এটা সংস্কার না? সাড়ে চার মাসে আন্নে কিতা করিছেন সুন্দরী উপদেষ্টা? আন্নার টাইমে তো ঢাকার বাতাস সবচেয়ে দূষিত নাকি? তো কি সংস্কার করেছেন? মুখ খারাপ করতে ইচ্ছে করলে করলাম না আর কি। হ্যাঁ, এইটা তো আন্নার মন্ত্রণালয়ের কাজ নাকি? হারকুলিস হয়ে গেছেন। হ্যাঁ, একেবারে ইন্ডিয়ার সাথে সম্পর্ক, হ্যাঁ, নতুন উপদেষ্টা বানানো, একেবারে পলিটিক্যাল পার্টির সাথে পাঙ্গা নিতে গেছে। হ্যাঁ, হারকুলিস সবচেয়ে বেশি বুঝেন, সবচেয়ে বেশি পারেন। ঢাকার এয়ার কোয়ালিটি বাড়াইতে পারেন না কেন? এটা বাড়ান, এটা তো আপনার কাজ। বাড়ায় দেখান যে দায়িত্ব নিছেন, সেটা পারেন করতে। চার মাসে তো ড্রামাটিক পরিবর্তন করা দেওয়া যায় ঢাকার এয়ার কোয়ালিটি, দেখি কেঙ্কা পারেন। এটা তো পারেন না। আসল কামে তো কোনো স্যাদ ব্যাদ নাই, যেটি বোমবাস্টিং কথা কওয়া যাবে, কোনো দায়িত্ব নেওয়া লাগবে না, সেটি একেবারে ল্যাপে ওঠে একেবারে। কি প্ল্যানিং দেওয়া লাগবে? দিয়ে দেবো, সলিড প্ল্যানিং দিয়ে দিতে পারি। চার মাসে ঢাকার বাতাস ক্লিয়ার লাগবা বাজি? জানি লাগবে না, হ্যাঁ, কারণ পারবে না তুমি এটা করতে। আওয়াজ তাই নিচে। আর সামেসি কোনো ইন্ডিয়ান লেসপেন্সারি বাদ দাও, তোমার হুতায় দেওয়া ওয়ান টু এর ব্যাপার, বেশি বাইরেও না, ঝড় আসলে না সামাল দিবার পারবে না, কান্দা বুক ভাসাবা, খুব খেয়াল rezona, সামনে মুরগি পিছে শিয়াল।